আপনাদের যাদের খামারে রানিং ডিম পাড়া চিনা হাঁস রয়েছে অথবা কিছুদিনের ভিতরে হচ্ছে সেই চিনা হাঁসগুলো হচ্ছে ডিম দিবে, এরকম যদি চিনা হাঁস থেকে থাকে আপনাদের খামারে, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা চাইলেই কিভাবে হচ্ছে আপনার খামারের প্রোডাকশন বাড়িয়ে নিতে পারেন এই বিষয়ে কথা বলবো এবং বাড়ানোর ক্ষেত্রে আপনার কোন কোন দিকগুলো বিবেচনা করে বাড়াতে হবে সেগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক দেন না অথবা কমেন্টও করেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাবেন। তো আমরা কিন্তু চাইলেই হচ্ছে আমাদের খামারে প্রোডাকশন বাড়িয়ে নিতে পারি, কিন্তু প্রোডাকশন বাড়ালেই হবে না যদি আমরা সেগুলো সঠিকভাবে বাচ্চা উৎপাদন করতে না পারি। আমরা যারা হাঁস পালন করি, বিশেষ করে হচ্ছে চীনা হাঁস পালন করি, আমাদের মূল লক্ষ্যই হচ্ছে এখান থেকে বাচ্চা উৎপাদন করতে হবে। আমরা যদি এখান থেকে সঠিকভাবে বাচ্চা উৎপাদন করতে না পারি, আমরা যদি সেখানে শুধু ডিমের প্রোডাকশনটাই বাড়িয়ে নেই, তাহলে হচ্ছে আপনার খামার করে কোনো লাভ লাভ হবে না, আপনার বরঞ্চ হচ্ছে লস হবে। কারণ চীনা হাঁসের ডিম কিন্তু আপনি লোকালে হয়তো বিক্রি করতে পারবেন, কিন্তু বিক্রি করে হচ্ছে আপনার হাঁসের পিছনে যে খরচটা যাবে, এই খরচটাই হচ্ছে আপনার তুলতে হিমশিম খেয়ে যাবেন। আর আপনি যদি বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ সেখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আপনি অবশ্যই আর্ন করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের চীনা হাঁসের খামারে ডিমের প্রোডাকশনটা বাড়িয়ে নেবেন। কিছু মেডিসিন আছে এবং কিছু খাবার আছে যেগুলোর মাধ্যমে হচ্ছে আপনি চাইলে আপনার খামারের প্রোডাকশনগুলো বাড়িয়ে নিতে পারেন। খাবারের বিষয়টা আসি, আপনি কোন কোন খাবার দিতে পারেন। তো ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য প্রথমত যে খাবারটা আমি নামটা বলবো সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আর অবশ্যই এই খাবারটা আপনি বাজার থেকে ভালো মানের যে কোম্পানিগুলো আছে, যেরকম হচ্ছে নারিশ, আফতাব, প্যারাগন, এরকম কিছু ভালো ভালো যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানির ফিডগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে বর্তমানে বাজারে একদম আনঅরিজিনাল, মানে আপনার ডুপ্লিকেট খাবার খাদ্যে একদম ভরে গেছে। আপনারা দেখবেন যে খাবার আনছেন, সেই খাবারের কোনো কাজই হবে না। এই জন্য হচ্ছে ভালোভাবে দেখে শুনে আপনারা ভালো কোম্পানির ফিডগুলো নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা যখন নেন একটু দেখে শুনে চেষ্টা করবেন নেওয়ার জন্য। তো লেয়ার লেয়ার ওয়ানটা হচ্ছে ডিমের জন্য সব থেকে বেশি কার্যকর। আপনি যদি আপনার হাঁসের বয়স যখন চার মাস হয়, চার মাসের পর থেকে যদি এই খাবারটা খাওয়ান, এক নম্বর হচ্ছে আপনার হাঁসগুলো হচ্ছে দ্রুত ডিমে চলে আসবে। আর যে রানিংগুলো আছে সেইগুলোকে যদি আপনি প্রতিদিন দুই বেলা করে হচ্ছে এই লেয়ার লেয়ার খাবারটা দেন, তাহলে দেখবেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে আপনারা প্রোডাকশন পাবেন। আচ্ছা, দ্বিতীয়ত আসি ধান। আপনারা আপনাদের খামারে লেয়ার লেয়ার ওয়ান যদি না দিতে পারেন, এটা হচ্ছে ক্রয় ক্ষমতা মানে যাদের থাকে, অনেকের থাকে না, কারণ হচ্ছে বর্তমান ফিডের দাম প্রচুর পরিমাণ বেশি। এই জন্য হচ্ছে যারা ফিড খাওয়াতে না পারেন আপনারা চাইলে হচ্ছে ধানটা আপনারা খাওয়াইতে পারেন, কিন্তু ধানটা যদি আপনারা খাওয়ান অবশ্যই তিন বেলা খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা যদি দুই বেলাও দেন সেই ক্ষেত্রেও হচ্ছে আপনার প্রোডাকশনটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য হচ্ছে যদি ধান খাওয়ান তাহলে অবশ্যই আপনাকে তিন বেলায় ধান খাওয়াতে হবে, তাহলে দেখবেন যে আপনাদের খামারে মোটামুটি একটা ভালো প্রোডাকশন আপনারা পাবেন। জিনিস যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিনই অবশ্যই আপনাদের হাঁসগুলোকে ছেড়ে বাইরে যে প্রাকৃতিক খাবারগুলো আছে সেই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন এখানে।